গ্র্যান্ড মাস্টার পুশের সময় আমি পিকে আসার পরে দেখি একটা এনিমি নেট নাই।
ए रहा नहीं जाता।
তো ভাবলাম ইনিমিটার এমনি না মাইরা ওর একটি ইমোট দিয়া ওর সাথে মজা নেই, কিন্তু ভাই ওই আমার মাইরা আমার সাথে মজা নিয়ে নিল। শুধু তাই না, আমারে মারার পরে কাটা গায়ে নুনের ছিটা দিতাছে আমার লগে টিম আপ কইরা।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমি সিল মাইরা দিমু।
তো এরপর আমার টিমমেট আমার রিভাইভ দিছে, কিন্তু আমার মনের মধ্যে প্রতিশোধ নেওয়ার আগুন জ্বলতাছিল, যেমনি হোক ওরে মাইরা আমার প্রতিশোধ নেওয়া লাগবে। তারপরে আমি ল্যান্ড কইরা একটা গাড়ি পাইছি, গাড়ি ডাইরেক্ট ঢুকা যাই পিকের মধ্যে, পিকের মধ্যে গিয়া ওর সাথে আমি টিম আপ করি।
शाबाश बेटा।
তো এরপরে ভাবলাম আমি একটা বিবি ইউটিউবার, ওর এমনি সরাসরি মারলে ওই কষ্ট পাইবো, ওর একটু চালাকি কইরা গাড়িতে উড়াই নিলাম।
আচ্ছা।
তারপরে আমি গাড়িটা আমার টিমমেটের সামনে থামাইয়া ওরে উড়া দুরা গুলি করি, ইনিমিরে বুঝাইতে থাই ওইটাও ইনিমি। তো আমি কিন্তু আমার রিভেঞ্জ নিয়ে নিছি। তো আরেকটা কথা, তোমরা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও তারা ক্রুমিকে সার্চ করো Liu top up dot com.